থেকে জানাচ্ছি অভিনন্দন। আক্রমণে কিন্তু সেই রাজীবপুর করাতিপাড়া ফুটবল একাদশ, সেখান থেকে আবারও কিন্তু করাতিপাড়া ফুটবল একাদশ মাঠের পূর্ব প্রান্ত থেকে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে সেখান থেকে আবারও পাস করলেন তার সতীর্থ খেলোয়াড় ছয় নম্বর জার্সি পরিণত খেলোয়াড় ক্রস করছেন, সেখান থেকে আক্রমণে কিন্তু করাতিপাড়া। দেখা যাক ডিপাসের ভেতর, সেখান থেকে প্রতিপক্ষ দলের খেলোয়াড়ের বাধা, বল চলে যায় আবারও সেই দিয়ারারচর ফুটবল একাদশের অনুকূলে। সাত নম্বর জার্সি পরিণত খেলোয়াড় এখনো নিজের নিয়ন্ত্রণে বাড়ালেন তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখান থেকে আবারও দেখা যাক কাটাকাটির প্রচেষ্টায় দিয়ারারচর ফুটবল একাদশ বাড়ালেন সাত নম্বর জার্সি পরিণত খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখান থেকে আবারও দিয়ারারচর কাটাকাটির প্রচেষ্টা, অসাধারণভাবে পাসিং খেলছেন তারা, মাঠের পূর্ব প্রান্ত থেকে উঁচু করে বাড়িয়েছেন। এই মুহূর্তের ফলাফল করাতিপাড়া ফুটবল একাদশ শূন্য, দিয়ারারচর হাই স্কুল পাড়া ফুটবল একাদশ শূন্য। হাসান মাহমুদ দেখতে পাচ্ছেন প্রথমেই সেই গোল নামের সোনার হরিণটি অর্জন করতে পারবেন, সেটি কিন্তু দেখার বিষয়।
আক্রমণে তাই ভাগ্য স্বপ্ন স্বর্ণ বলতে গেলে দিয়ারারচর ফুটবল একাদশের অনুকূলে। অতিরিক্ত হিসাবে দুই মিনিট, অর্থাৎ হাফ টাইম হওয়ার আগে দুই মিনিট। রক্ষণ ভাগ করাতিপাড়া ফুটবল একাদশের খুবই শক্তিশালী, তারা কিন্তু বারবার বিপদ মুক্ত করেই যাচ্ছেন, এখন পর্যন্ত বিপদ কাটেনি। আবারও দেখা যাক আক্রমণে দিয়ারারচর ফুটবল একাদশ, করাতিপাড়া ফুটবল একাদশ তাদের নিয়ন্ত্রণে। আক্রমণ পাল্টাক্রমণের মধ্যেই কিন্তু খেলা অতিবাহিত হচ্ছে। দেখা যাক এখন পর্যন্ত দিয়ারারচর রেফারির বাঁশি, বিপরীত খেলোয়াড় করাতিপাড়া ফুটবল একাদশ এবং আকাশি কালার ফুটবলকে লম্বা করে বাড়িয়েছেন। আবারও মাঝমাঠের খেলা, একাধিক খেলোয়াড় আক্রমণে দিয়ারারচর ফুটবল একাদশ তাদের নিয়ন্ত্রণে। গোলরক্ষক বিপদমুক্ত করলেন, গোলকিক এই মুহূর্তে করাতিপাড়া ফুটবল একাদশ।